এক ধাক্কায় 3 ডিগ্রি বাড়ল কলকাতার তাপমাত্রা, স্বাভাবিকের চেয়েও বেশ খানিকটা চড়েছে পারদ। আগামী কয়েকদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও খানিকটা তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকেই দক্ষিণের তিনটি জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনাও। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে তার সরাসরি প্রভাব বাংলায় পড়বে না, আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার এবং রবিবার সামান্য বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। বাকি জেলাগুলিতে আপাতত শুকনো আবহাওয়া থাকবে, তবে রাতের তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে আরও খানিকটা বৃদ্ধি পেতে পারে। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.6 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার এক ধাক্কায় তাপমাত্রা বেড়ে গিয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা হয়েছে 21 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 3.5 ডিগ্রি বেশি। হাওয়া অফিস জানাচ্ছে, নভেম্বরের শেষের দুদিন তাপমাত্রা বৃদ্ধি পেলেও ডিসেম্বরের শুরুর দিকেই আবারও পারদ নামতে পারে। সাগরে নিম্নচাপের প্রভাব কেটে গেলেই নতুন করে কমবে তাপমাত্রা। আপাতত শনিবার পর্যন্ত পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। পাশাপাশি উত্তরবঙ্গে এখন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরের জেলাগুলিতে মূলত শুকনো আবহাওয়া থাকবেই, পাশাপাশি কুয়াশার সমস্যা দেখা দিতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায়। High news network.